নমস্কার বন্ধুরা, আজকে রেসিপির জায়গায় একটা ব্লগ নিয়ে এসেছি। এই শনি রোববারটা প্রচণ্ড হৈ হৈ করে কাটালাম, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আমার স্কুলের এক বন্ধু তার বরের একটা অফিসের কাজে ডালাসে এসেছিল পুরো পরিবার সহ। তো আমাকে ফোন করে বলল যে ফ্রি থাকলে আসবে। আমি বললাম একদম অবশ্যই চলে আয়, কোনো কাজ থাকলেও ক্যান্সেল করে দিতাম। স্কুলের পরে এই প্রথম দেখা। ও যদিও আমেরিকার অন্য একটা স্টেটে থাকে। কত যে গল্প করলাম, হৈ হৈ করে দিনটা প্রচণ্ড ভালোভাবে কাটলো। রান্নার মধ্যে ফ্রাইড রাইস, চিকেন, প্রনসের একটা রেসিপি আর তন্দুরি চিকেন করেছিলাম। রবিবার ছিল পূর্ণাঙ্গ সূর্যগ্রহণ। বলা হয়েছিল যে দুপুর একটা তেতাল্লিশে পুরোটা একদম ঢেকে যাবে। তো আমরা মোটামুটি একটার সময় নিচে নামি এবং আমার বাড়ির নিচ থেকেই এত সুন্দর দেখা যাচ্ছিল যে সোলার ফিল্টার যে চশমাটা আছে ওটা পরে দেখুন মোবাইলে খুব ভালো করে ছবি যদিও আসেনি, তাও তোলার চেষ্টা করেছি। আর এখানে গাছের নিচে দেখুন এখন সূর্যের যে আকার সেই আকারেই কিন্তু ছায়াগুলো পড়ছে। চারদিকে কিন্তু ভালোই রোদ, মাঝে মাঝে ওপর দিকে এরকম সোলার ফিল্টার করে আমরা এবং বন্ধুদের সাথে দেখছিলাম। দেখুন আস্তে আস্তে কেমন অন্ধকার হয়ে যাচ্ছে। এখন প্রায় অনেকটাই অন্ধকার হয়ে গেছে, আর কিছুক্ষণ বাকি আছে পুরোটা ঢেকে দেওয়ার জন্য। এবার দেখুন পুরোটা কিন্তু ঢেকে গেছে এবং ডায়মন্ড রিং বেরিয়ে গেছে। একদম ছোটোবেলায়, তখন হয়তো স্কুলে পড়তাম, যখন কলকাতা থেকে দেখেছিলাম। ছবিতে অত ভালো হয়তো আসেনি, কারণ ভার্চুয়ালি আর নিজের চোখে দেখার মধ্যে অনেক পার্থক্য আছে। আর এখানে হয়তো আকাশ পরিষ্কার বলে আরও খুব সুন্দর করে দেখা যাচ্ছিল। দেখুন একদম ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে। এখন দুপুর দেড়টা বাজে, কিন্তু বাইরেটা দেখুন ঘুটঘুটে অন্ধকার। ভিডিওতে হয়তো আপনারা বুঝতে পারছেন না, সাথে ছিল প্রচণ্ড পাখির আওয়াজ, কারণ হঠাৎ করে সন্ধে হয়ে যাওয়াতে পাখিগুলো কনফিউজড হয়ে গেছিল যে এখন দিন না রাত। চাঁদ সূর্যকে ঢেকে দেওয়ার পরে বিজ্ঞানীরা বলছে যে এইটা চার মিনিট ধরে এরকম ছিল এবং এটা নাকি অনেকটা দীর্ঘ মানে সময় ধরে হয়েছে। আর এবারে আমেরিকার অনেক বড় বড় শহরের ওপর দিয়েই এই যে সূর্যগ্রহণটা দেখা গেছে। দেখুন কি সুন্দর ছবিটা এসেছে। খুব জোরে ঝড় বৃষ্টির পূর্বাভাস ছিল, তাই সকলেরই মন খুব খারাপ ছিল। কিন্তু এতটাই মানে ভাগ্য ভালো যে ঝড় বৃষ্টি কিচ্ছু হয়নি বলে আমরা এত সুন্দর করে এই সূর্যগ্রহণটা দেখতে পেরেছি। আস্তে আস্তে চাঁদ অল্প অল্প করে সরে যেতে সূর্য যেই দেখা দিতে শুরু করলো, চারিদিকটা আবার আলোয় ভরে উঠল।